যেখানে
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন প্রত্যাশা করে দেশনেত্রী ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনকে স্বাগত জানানোর মধ্য দিয়ে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। গত বৃহস্পতিবার দুপুরে সুনামগঞ্জ পৌরসভার পাটান বাড়িতে ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রূপন মিয়ার সভাপতিত্বে কার্যালয়ের উদ্বোধন পরবর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ সদর ও বিশ্বম্ভরপুর আসনের ধানের শীষের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাসন রাজার উত্তরসূরি দেওয়ান জয়নুল জাকেরিন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আসম খালিদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জেলা যুবদলের সাবেক সভাপতি সেলিম উদ্দিন আহমেদ, সভাপতি আবুল মনসুর মোহাম্মদ শওকত, আহ্বায়ক কমিটির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ আবিদুল হক এবং সুনামগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর ও আগামী পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী আব্দুল্লাহ আল নোমান। পরে নেতৃবৃন্দরা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাজ্যে নিউ জার্সি স্টেটের সাধারণ সম্পাদক হোসেন আহমদ পাঠানোর উদ্যোগে মোনাজাত পরিচালনা করা হয়। পরে উপস্থিত নেতাকর্মীদের মাঝে রান্না করা খাবারের প্যাকেট বিতরণ করা হয়।
আমাদের শহরের উন্নয়ন হবে, সেই ধরনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে বলেই আমি বিশ্বাস করি। আমরা চেষ্টা করব আমরা সবাই মিলে বিএনপির জন্য কাজ করার এবং আগামী দিনে বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় যায় এবং জনগণের সেবা করার সুযোগ পায়, সেইটুকুর জন্য আমি আপনাদের সবাইকে, আমরা সকলে মিলে আমরা কাজ করতে চাই, আমরা বিএনপিকে জয়যুক্ত করতে চাই এবং আমাদের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি প্রতিষ্ঠিত হলে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে।